বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলু ভাজি করব। ভাজির জন্য নিয়েছি আমি ছোট বড় মিলিয়ে সাতটি আলু, আর লাগবে পেঁয়াজ। নিয়েছি দুইটা পেঁয়াজ, নিয়েছি পাঁচটি কাঁচামরিচ, আর নিয়েছি ধনিয়া পাতা। সব কিছু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুগুলো একটি বটির সাহায্যে কেটে নিব। এইভাবে বৃত্ত আকারে কেটে নিলাম। এখন একটু চিকন চিকন করে মিহি কুচি করে কেটে কাটবো। আমার ছেলে মেয়েরা আলু ভাজি খেতে পছন্দ করে, তাই মাঝে মাঝে আলু ভাজি করি। এখন শীতের সময়, নতুন আলুর সিজন, শীত আসলে প্রায়ই আমি আলু ভাজি করি। আলুগুলো মিহি কুচি করে কেটে নিলাম। সবগুলো আলু কাটা হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ দুটো কেটে নিব। ধনে পাতা কেটে নিচ্ছি। মরিচ মাঝখান থেকে এইভাবে ফালি করে নিলাম। আলু কাটার পর আমি আরও একবার ধুয়ে নিয়েছি। এখন আলু ভাজি করার জন্য চুলায় একটি লোহার কড়াই বসিয়ে দিয়েছি। দিয়েছি তিন টেল সরি তিন টেবিল চামচ তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। এ পর্যায়ে আলুগুলো দিয়ে দিব। এখানে হাফ কেজি আলু আছে। দিয়ে দিলাম কাঁচামরিচ।
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। হাই হিটে আমি দুই মিনিট রান্না করব, নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দিব। চুলার আঁচটা কমিয়ে দিব। আলু সিদ্ধ হয়ে গিয়েছে। অফ ক্যামেরাতে আমি আরেকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। আলু সিদ্ধ হতে আমার টোটাল সময় লাগলো দশ মিনিট। আলুর গায়ে সামান্য পানি ছিল, একটু পানি পানি দিতে হয়। আলু এভাবে নরম করে ভাজতে হলে, একটু ভাজি করতে হলে একটু পানি দিতে হয়। মানে ধুয়ে উঠানোর সময় যতটুকু পানি থাকে গায়ে ওই পরিমাণ পানি দিয়ে আমি রান্নাটা করলাম। এক্সট্রা করে কোনো পানি দেইনি, ধোয়ার সময় যতটুকু পানি থাকে। এখন আরও পাঁচ মিনিট রান্না করব। টোটাল সময় লাগবে আমার পনেরো মিনিট। রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে, একদমই সিদ্ধ হয়ে গেছে আলুটা। পনেরো মিনিট লাগেনি, এই বারো মিনিটের মতো লাগলো আলুটা রান্না করতে। এখন একটি সার্ভিং বলে নিয়ে নিব। আলু ভাজিটা সার্ভিং বলে তুলে নিচ্ছি। একেবারে কম সময়ে ভাজি রান্না হয়ে গেল। শুধুমাত্র ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ, পরিমাণ মতো তেল, স্বাদ মতো লবণ দিয়ে আমি রান্নাটা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।